অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র, চীন, ইইউ। জানাবো শেষ মুহূর্তে শেখ হাসিনা ও রেহানার মধ্যে কি হয়েছিল, উঠে এসেছে পুতুলের স্ট্যাটাসে। এবং সর্বশেষ জানাবো সারা দেশে চলছে লুটতরাজ, প্রাণ বাঁচাতে আত্মগোপনে পুলিশ, আতঙ্কে সাধারণ মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র, চীন, ইইউ। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র, চীন ও ইউরোপীয় দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন। তারা সবাই সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে ও পারস্পরিক সহযোগিতা বাড়াতে একসঙ্গে কাজ করার আশ্বাস দিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেন, বাংলাদেশে চলমান সহিংসতা বন্ধে ডক্টর ইউনূসের আহ্বানকে আমরা স্বাগত জানাচ্ছি। অন্তর্বর্তী সরকার ও ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে প্রস্তুত। তাই আমরা অন্তর্বর্তী সরকার ও ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পদমর্যাদার কূটনীতিক হেলেন লা ফাবে উপদেষ্টাদের শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে জানান ম্যাথিউ মিলার। এদিকে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়ে ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেছেন, ইইউ বাংলাদেশের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের জটিল এ কাজে তাদের সহায়তা করা হবে ও এই প্রক্রিয়া অবশ্যই শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক হতে হবে। অন্যদিকে শুক্রবার চীন জানিয়েছে, তারা বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানায়। বিনিময় ও সহযোগিতা বৃদ্ধিতে এই সরকারের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। ছাত্র জনতার নজিরবিহীন আন্দোলনের মুখে সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। ওই দিন বিকেলে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দেশ পরিচালনায় অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্তের কথা জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বৃহস্পতিবার বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। প্রধান উপদেষ্টা সহ এই সরকারে আছেন ১৭ জন। বৃহস্পতিবার রাত ৯টার পর বঙ্গভবনের দরবার হলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও ১৩ জন উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। উপদেষ্টাদের ৩ জন ঢাকার বাইরে থাকায় তারা এদিন শপথ নিতে পারেননি।
শেষ মুহূর্তে শেখ হাসিনা ও রেহানার মধ্যে কি হয়েছিল উঠে এসেছে পুতুলের স্ট্যাটাসে। শেখ হাসিনা প্রবল গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। সেদিন রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কারফিউ উপেক্ষা করে লাখ লাখ ছাত্র জনতা গণভবনের উদ্দেশ্যে রওনা দেন। এমন পরিস্থিতিতে তিন বাহিনীর প্রধানরা শেখ হাসিনাকে জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। শেখ হাসিনা আরও বেশি বল প্রয়োগ করে আন্দোলন থামানোর জন্য সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে চাপ দিলে তিনি তা করতে অস্বীকৃতি জানান। উল্টো তিনি বলেন, ছাত্র জনতার বিশাল মিছিলকে কোনোভাবেই থামানো যাবে না, তাই নিজের নিরাপত্তার জন্যই শেখ হাসিনার পদত্যাগ করা উচিত। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানাও তাকে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য অনুরোধ করেন। প্রথমে এই অনুরোধে সাড়া দেননি তিনি। তবে শেখ রেহানা নাছোড়বান্দার মতো বারবার অনুরোধ জানাতে থাকলে এক পর্যায়ে তিনি পদত্যাগে সম্মত হন। পদত্যাগ করে সেদিনই তিনি বোন রেহানা সহ ভারতে আশ্রয় নেন। শেষ মুহূর্তের ওই বিষয়গুলো পুতুলের স্ট্যাটাসে উঠে এসেছে। ফেসবুকে সাইমা ওয়াজেদ পুতুল লিখেছেন, বারবার শেখ রেহানাকে চলে যেতে বলেন শেখ হাসিনা, তুই চলে যা, আমি ওদের বলে দিয়েছি আমাকে মেরে ফেলার পর যেন আমার বাবার কোলে আমাকে শুইয়ে দেয়। কিন্তু রেহানা প্রতিবারই অঝরে কাঁদছিলেন আর সাফ জানিয়ে দেন শেখ হাসিনাকে রেখে তিনি যাবেন না। কারণ শেখ রেহানা জানতেন হাসিনাকে রেখে যাওয়া মানে এটাই বড় বোনের সাথে তার জীবনের শেষ দেখা হবে। রেহানা পরিবারের সবাইকে হারিয়েছেন, বড় বোন ছাড়া তার আর কেউ নেই। তাই কোনোভাবেই ব্যবস্থা করতে না পেরে শেষে জয় এবং পুতুলকে দিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়ার জন্য চেষ্টা করতে থাকেন। অবশেষে ছেলে মেয়ে ও একমাত্র ছোট বোনের জোড়াজড়িতে শেখ হাসিনা ভারত সরকারের কাছে সহযোগিতা চায় যেন ভারতীয় বিমানে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়। কিন্তু ভারত সরকার জানায় আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা bangladesh এর আকাশ সীমায় ভারতীয় বিমান নিয়ে প্রবেশ করতে পারবে না এবং যে কোনো উপায়ে শেখ হাসিনা bangladesh থেকে ভারতের মাটিতে আসলেই তারা তাকে সব ধরনের সহযোগিতা করবে। তারপর শেখ হাসিনা bangladesh নিজের কর্মীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনাবাহিনীর কাছে 2 দিন সময় চান, কিন্তু সেনাবাহিনী তাকে ৪৫ মিনিট সময় দেন। যাবার আগে একবার ধানমন্ডি ৩২ এর বাসভবন ও টুঙ্গিপাড়ায় তার বাবার কবর দেখতে যেতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু সেনাবাহিনী তাকে সেটি থেকেও বিরত রাখে। কর্মী ও দেশবাসীর জন্য একটি ভাষণ রেকর্ড করে দিয়ে যেতে চেয়েছিলেন, তাকে সেই সুযোগও দেয়া হয়নি। এই দেশের মানুষের জন্য দিনরাত এক করে খেটে যাওয়া এক বাঙালি লৌহ মানবী চাপের মুখে দেশ ত্যাগ করতে বাধ্য হলেন একখানা সাদা শাড়ি গায়ে জড়িয়ে, যার পুরো পরিবারকে এদেশেই হত্যা করেছিল কিছু বিপদগামী সেনা কর্মকর্তা।
আর এই দেশের মানুষের জন্যই জীবনের সর্বসুখ বিসর্জন দেয়া সেই বাঙালি নারীকে শেষবারের মতো তার বাবার কবরটাও দেখতে দেয়া হয়নি। অথচ এই মহিলা তোমাদেরকে বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন দেখিয়েছিল। আজ মানুষ খুন করে এই দাসত্বের শুরুটা উদযাপন করে নাও। কয়েক বছর পরে আবার শেখ হাসিনার জন্যই কাঁদবে আর আফসোস করবে। সেদিন আর কি কোনো লাভ হবে? তখন বুঝবে দেশের মানুষ কি হারিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক রিপোর্ট থেকে এই উদ্ধৃতি দেওয়া হয়েছে বলে উল্লেখ করেছেন পুতুল। অন্যদিকে প্রধানমন্ত্রীর নিরাপত্তায় নিয়োজিত স্পেশাল সিকিউরিটি ফোর্স এর নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তার এনডিটিভিকে এ তথ্য জানিয়েছেন বলে রিপোর্টে বলা হয়েছে। সারা দেশে চলছে লুটতরাজ, প্রাণ বাঁচাতে আত্মগোপনে পুলিশ, আতঙ্কে সাধারণ মানুষ। রাজধানী ঢাকা সহ সারা দেশে চলছে লুটতরাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে দেশে অস্বাভাবিক অবস্থা তৈরি হওয়ার পর গত 2 সপ্তাহ ধরে ঘোলা পানিতে মাছ শিকার করছে অপরাধী চক্র। চক্রের সদস্যরা চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের তৎপর হয়ে পড়ছে। 5 মে প্রধানমন্ত্রী ইস্তফা দিয়ে দেশের বাইরে পালিয়ে যাওয়ার পর সুযোগ সন্ধানীরা অধিকতর তৎপর হয়ে ওঠে। উত্তেজিত জনতা থানা ও পুলিশের স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগ করলে ঢাকাতেই অন্তত 80 পুলিশ সদস্য নিহত হন। প্রাণ বাঁচাতে আত্মগোপনে চলে যান পুলিশ সদস্যরা। আক্রান্ত হয় দেশের প্রায় 400 থানা। বন্ধ হয়ে যায় অনেক থানার কার্যক্রম। এই সুযোগে বেপরোয়া হয়ে ওঠে পেশাদার অপরাধী ও মহল বিশেষ। এদের রুখতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানের পাড়া মহল্লায় গড়ে তোলা হয়েছে ডাকাত প্রতিরোধে কমিটি। মসজিদে মসজিদে করা হচ্ছে মাইকিং। পাশাপাশি দায়িত্ব পালন করছে বর্ডার গার্ড Bangladesh ও সশস্ত্র বাহিনীর সদস্যরা। খবর সংশ্লিষ্ট সূত্রের। সূত্র জানিয়েছে, গত 2 সপ্তাহে চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের অভিযোগ এসেছে 1 লাখের বেশি। মিরপুর এলাকায় দায়িত্বরত সেনাবাহিনীর এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, আমরা কয়েক হাজার অভিযোগ পেয়েছি। আমাদের সদস্যরা 24 ঘন্টা কাজ করছে। যতটুকু সম্ভব আইনগত ব্যবস্থা নিচ্ছি। থানার কার্যক্রম না থাকায় এক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। পুলিশকে কাজে যোগ দিতে উচ্চ পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, ছিনতাই এবং ডাকাতির ঘটনায় কোথাও কোথাও নিহত হওয়ার খবর ছড়ালেও তা সঠিক নয়। তিনি আরও বলেন, যারা ডাকাতি করছে তাদের বেশিরভাগই টোকাই এবং উঠতি বয়সী। অন্তর্বর্তীকালীন সরকার কার্যক্রম শুরু করলে দ্রুতই এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া যাবে বলে তিনি উল্লেখ করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, চলমান অরাজকতা, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধের মাধ্যমে দেশের স্থিতিশীলতা রক্ষায় শক্ত অবস্থান গ্রহণের সিদ্ধান্ত হয়েছে। এই বিষয়ে এরই মধ্যে সশস্ত্র বাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
বৃহস্পতিবার সেনা সদরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নৌ ও বিমান বাহিনী প্রধানের উপস্থিতিতে নবনিযুক্ত পুলিশের আইজি, র্যাবের মহাপরিচালক এবং ডিএমপি কমিশনার সাক্ষাৎ করেন। আগামী 24 ঘন্টার মধ্যে সেনাবাহিনীর সহায়তায় দেশের সব থানায় কার্যক্রম শুরু করার বিষয়ে আলোচনা হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বুধবার রাতে রাজধানীর মোহাম্মদপুর, আরশিনগর, আটিবাজার, নয়াবাজার, বসিলা, বসিলা মেট্রো হাউজিং, মোহাম্মদপুরের কাদিরাবাদ হাউজিং, শেখেরটেক, জিগাতলা, ধানমন্ডি, হাজারীবাগ এলাকার শনির আখড়া, মিরপুরের পল্লবী, মিরপুর 10, ইসিবি চত্বর, উত্তরা 8, 9, 10 ও 11 নম্বর সেক্টর সহ বিভিন্ন এলাকায় ডাকাতির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় শতাধিক ডাকাতকে আটক করা হয়েছে। এদের মধ্যে উত্তরার ঘটনায় হাতে নাতে আটক হয় 9 ডাকাত। মিরপুরের ইসিবি চত্বর এলাকার বাসিন্দা মেরিনা মিতু বলেন, ইসিবি এলাকায় বুধবার রাত 9টার দিকে 2 থেকে 300 ডাকাত একসঙ্গে 70টি ভবনে ঢুকেছিল। এলাকাবাসী তাদের ধাওয়া করে সব এক্সিট গেটে অবস্থান নিয়ে ঘেরাও করে এবং 17 জনকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে। উত্তরা পশ্চিম প্রতিনিধি জানান, কয়েকদিন ধরে গভীর রাতে রাজধানীর উত্তরা জুড়ে ডাকাত সন্ত্রাসীরা প্রবেশ করেছে জানিয়ে মসজিদের মাইকে ঘোষণা আসছে। বুধবার দিবাগত রাত 2:30টার পর থেকে উত্তরার বিভিন্ন সেক্টরের মসজিদ থেকে এলাকায় ডাকাত ঢুকেছে জানিয়ে কিছুক্ষণ পর পর সতর্কবার্তা প্রচার করা হয়। পরে ডাকাত সন্ত্রাসীদের প্রতিরোধ করতে 11 নম্বর সেক্টরে উত্তরা পশ্চিম থানার সামনে জড়ো হয় সাধারণ মানুষ। তুরাগের রানাভোলা, ফুলবাড়িয়া এলাকার একাধিক মসজিদের মাইক থেকেও এলাকায় ডাকাত সন্ত্রাসী ঢুকে পড়েছে জানিয়ে সবাইকে সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানানো হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।